Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এইমাত্র ডিউটি থেকে আসলাম। তো আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, তো একটু আগে স্প্রাইটটা খেলাম, ঠিক আছে? তো এটা একটা জিনিস লক্ষ্য করলাম যে এইখানে দেখো বন্ধুরা, তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। তো এখানে লেখা রয়েছে এই যে স্ক্যান করলে নাকি জোক শোনা যাবে। তো এটা কি আজব, মানে এটা কি সত্যি হয় নাকি কোনো একটা গুজব? তো সেটাই এখন চেক করব। তো সাথে থাকো, আমি এখন চেক করছি, ঠিক আছে? তো বন্ধুরা ব্যাক ক্যামেরা করে দিয়েছি, এবার তোমাদেরকে জিনিসটা ভালো করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে স্ক্যান করো, জোক শোনো, ঠান্ডা থাকো। নাকি এই কিউআর কোডটা নাকি স্ক্যান করলে কোনো একটা জোক শোনাবে। তো যাই হোক, তো সেটাই এখন আমি চেক করব আর তোমাদেরকেও দেখাবো যে এটা সত্যি হয় নাকি। তো আমি এখানে একটা ফোন নিয়ে নিয়েছি, এটা আমার মানে ওয়াইফের ফোন। তো দেখা যাক যে এটা সত্যি কি না। তো এখানে আমি স্ক্যানিং কোডটা খুলে নিয়েছি বন্ধুরা, এই যে তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে open link, copy and share. তো আমি এই লিঙ্কটাকে এখন ওপেন করব। তো আমি ওপেন করে নিলাম। তো এখান থেকে বন্ধুরা ডাইরেক্ট আমাকে এই যে স্প্রাইটের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ পেজে আমাকে নিয়ে এসছে। তো এটা আমি এখন সেন্ড করে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, সেন্ড করে দিয়েছি, এখনও পর্যন্ত কোনো রেসপন্স ওনারা করেনি। এই যে ফাইনালি বন্ধুরা, চোখের সামনে, মানে বেশিক্ষণই লাগলো না, রেসপন্স করে দিয়েছে। তো ওখানে আর একটা ওয়েবসাইটের নাম দিয়েছে, এখন সেটাই আমি ভিজিট করলাম। তো দেখা যাক এখানে কি লেখা আসে। তো বন্ধুরা এরা direct সরাসরি একটা ভিডিওতে নিয়ে এসছে।
Sprite presents Joke in a Bottle.
তো বন্ধুরা দেখতে পেলে হোয়াটসঅ্যাপে ঢোকার পরে ওখান থেকে আর একটা লিঙ্ক দিল, সেই লিঙ্কে যখন আমি প্রেস করলাম তো এখানে ডাইরেক্ট একটা, তো বন্ধুরা এখানে ডাইরেক্ট একটা উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের একটা ভিডিও এসছে।
Sprite presents
তো এখন ভিডিওটাই আপনাদের সামনে আমি লাইভ চালিয়ে দেখব যে কি জোক শোনাই, ঠিক আছে? আপনারাও শুনতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
Sprite presents Joke in a Bottle.
Happy birthday is such a short-term greeting. A happy new year. My wishes give people full coverage twenty-four seven, three sixty-five days. Now don't talk to me again till Tuesday.
Sprite joke in a bottle. Scan करो, जोक सुनो, ठंड रखो।
তো বন্ধুরা দেখলে যে এই উনত্রিশ সেকেন্ডের একটা ভিডিও এখানে চললো, তো আদৌ এটা সত্যি কথা। তো এখানে লেখা আছে, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এমনি জাস্ট দিয়েছে, তো এটা স্ক্যান করলে সত্যি সত্যি এরকম একটা মানে লিঙ্ক আসে, সেই লিঙ্কে প্রেস করলে তোমরা একটা ভিডিও পাবে। তো সেটাই এখন দেখলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। তো বন্ধুরা ফাইনালি দেখলে যে এটা সত্যি কথা যে জোক শোনা যায়। আর বিশ্বাস বিশ্বাস করো এই জিনিসটা দেখে আমিও খুব হ্যাপি হয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা হয় না বা কিছু, তো ফাইনালি তোমরা দেখলে যে তোমাদের সামনে পুরো লাইভ প্রুফ দিলাম, তো সত্যি এটা হয়। তো খুব ভালো লাগলো দেখে আর কি। আর এরকম ভিডিও যদি আরও পেতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সত্যি তোমরা মানে কমেন্ট করলে, শেয়ার করলে মন থেকে মোটিভেট হই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের, অনেক ভালো লেগেছে। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।